আরও একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। ভিডিওটা পুরো দেখো, আসলে তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমাদের সবাইকে অনেক welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। দেখো সকালবেলায় যে রাত্রেবেলা ভিজিয়ে রাখি চিয়া সিড একটু, আর এদিকে মানে ছোলা, কিশমিশ, কাঠবাদাম যা যা থাকে বাড়িতে। আর একদম ভোর ভোর তখন থেকে দিনটা শুরু হয়েছে, পাঁচটা বাজে তখন থেকে দিন শুরু হয়, তারপর তো চলতে থাকে। পুজো এখন পরীক্ষা চলছে, তো ওইদিকে পড়ানো থাকে, মানে এমনিও পড়ানো থাকে সকালে। তো যাই হোক, এদিকে গণনা পরীক্ষা ছিল, গণনা বলছি ভীষণ ভালো লাগছে, কারণ লিস্টে গণনা লেখা ছিল তো, তাই জন্য অঙ্ক বলবো তোর থেকে গণনায়। আর আগে রান্নাবান্না জামাটা ছেড়ে জাস্ট চেঞ্জ করে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। একটু ভাবলাম আজকে একটু জমিয়ে রান্নাবান্নাই করবো। যাই হোক, তো পড়ানো হয়ে গেছিলো। আর এমনিও পুজো আমার পাশে বসেই থাকে রান্নার ওখানে, তো ওইভাবেই পড়ায়। বাচ্চাদেরকে এক জায়গাতে বসে কখনো পড়াশোনা করানো যায় না, একটু মানে আধ ঘন্টা এক ঘন্টা যা পড়লো পড়লো, তারপর আমি আমার কাছে বসিয়ে রাখি আর টুকটাক বলতে থাকি এদিকে। আর আজকাল সকাল মানে প্রচুর বাবা জিম যাচ্ছে, তাই জন্য ওই যে কার মানে ছোলা টোলা সব ভেজানো থাকছে, নয়তো আমি জাস্ট বিটরুটের জুসটা চিয়া সিড দিয়েই খাই মিক্স করে, আলাদা আলাদা খাই না। ওই জুসটা বানাই, বিট, আমলকি, কোনো কোনো দিন গাজর দিই। তো যাই হোক, ওইভাবে বানিয়ে মানে বানিয়ে তার মধ্যে চিয়া সিডটা ভেজানো থাকে সেটাই দিয়ে দিই। আর রান্নার মেনুতে ছিল মাছের মাথা দিয়ে ডাল, মাছ ভাজা আর ভাত। মানে মাছের ঝোল করলে না খুব একটা, আর মাছের ঝোল এখন এখন আর ভালো লাগছে না খেতে, তো ভাবলাম একটু মুড়ি মানে মাছের মাথা দিয়ে ডালই করে নিই। ডালের রেসিপি অনেকবার শেয়ার করা হয়েছে, তো তবু আর একবার তোমাদের জন্য দেখে নাও। আর মাছের মাথা দিয়ে ডালটা বেশ বেশ দারুণ হয়েছিল। ডালটা না ছোকের একটা ব্যাপার থাকে, যদি একদম এদিকে ডাল ফুটছে, ফোট মানে ফোটানো ফুটতে অবস্থায় যেটা ডাল থাকে না, সেই ডালটা যদি ছোক দাও মানে তাহলে দারুণ হয় ডালটা। আর অনেকক্ষণ ফোটাও পর থেকেও তারপরেও। এদিকে দেখো মশলার মধ্যে আমি আলাদা আলাদা করে কিছু বাটিনি, জিরা, আদা, রসুন যা যা যায়, টমেটো, গোটা গরম মশলাও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাছের মাথাটা দিয়েও কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে জাস্ট আমি একটু দিয়েছিলাম টমেটো কেচাপ। অনেকবার তো রেসিপি শেয়ার করেছি, তোমাদের বলেছিও, একদম মাছের মাথার ডাল যদি মানে বিয়েবাড়ির মতো করতে চাও তাহলে জাস্ট তোমরা যেভাবে করো সেভাবেই করবে, শুধু এক চামচ একটু টমেটো কেচাপ দিয়ে ভালো করে কষাবে যখন মশলাটা কষাবে, ব্যাস। এদিকে দেখো পুজো, তারপর আমি রান্না টান্না করে ঘরটার মোছা কমপ্লিট, মোছা টুছা নিয়ে তারপর এদিকে ঠাকুরের বাসনগুলো রাত্রেবেলা আগের দিন রাত্রে ধুয়ে রেখেছিলাম। তো আমি তো পিতাম্বরী দিয়েই কাঁসার বাসনগুলো ধুই। আর এই প্রদীপটা, গাছের প্রদীপটা আমাকে আমার মাসি দিয়েছিল, তো সেটাই আমি চেষ্টা করি যত্ন করে একদম রাখার। যে কোনো জিনিস আমাকে বেশ যত্ন টত্ন করে রাখতে বেশ ভীষণ ভালো লাগে, বাড়ি ঘরের জিনিস, তো চেষ্টা করি সেভাবেই। তো এভাবে পুজো টুজো দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট, পুজো স্নান দানও কমপ্লিট। এদিকে ওই লুকিয়ে আছে, পাপা আসবে তখন ধাপ্পা বলবে তাই জন্য সাইডের। এদিকে মাছের মাথা দিয়ে ডাল, মাছ ভাজা আর মিষ্টি কুমড়ো আলু আর মাছের মাথা দিয়ে তরকারি এই করেছিলাম। মিষ্টি কুমড়ো আলু তরকারিটা তো কেউ খাবে না, বড়ি দিয়ে মাছের মাথা দিয়ে এটা আমিই খাবো। তো যাই হোক, তবুও দিয়েছিলাম একটু পুজো পাপার পাতে। আর মাছ ভাজা এক বেলার করে খাওয়ার করি, এটা তো অনেকবারই বলেছি।
এদিকে পুচু আমার পুজো মানে পুজো না দিয়ে স্কুলে যায় না, আর ওরা I card দিয়ে দিয়েছে, যেটা তোমরা গলাতে যে লাল লাল দেখতে পাচ্ছ। তো এই যে মেয়ে আমার বলে বুদ্ধি দাও বুদ্ধি দাও। তো যাই হোক, পরীক্ষা তো মোটামুটি শেষের দিকে, পরীক্ষাটা হলে একদম শান্তি পাই, মনে হচ্ছে ওই দিতে যাচ্ছে না আমি দিতে যাচ্ছি পরীক্ষা, কী আর বলবো। যাওয়ার পথে কখনো তোমাদের এভাবে রাস্তা মানে স্কুলের পুরো একটা মানে যবে থেকে স্কুল শুরু হয়েছে না পুরো দিনের মানে ভিডিও শেয়ার করে উঠতে পারছি না। তো এখন কয়েকদিন থেকে চেষ্টা করছি, তো আশা করি কন্টিনিউ করতে পারবো। তোমরা প্লিজ পাশে থেকো সবাই এভাবেই। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। আর এভাবেই সবাই ভালোবেসে পাশে থেকো। দেখো স্কুলের প্রচুর স্কুলে ঢুকে গেছে, যতক্ষণ না গেট লাগে ততক্ষণ আমরা থাকি ওখানে। এমনিও আমি বসেই থাকি, একদম প্রচুর ছুটি হয় তারপরে আমরা নিয়ে আসি। যাই হোক, এদিকে তারপরে রৌদ্র প্রচণ্ড, তো স্কুলে যেগুলো ভ্যান থাকে সেগুলো ওখানে দাঁড়িয়ে থাকে, যেহেতু এক দেড় ঘন্টার পরীক্ষা চলছে এখন তো কেউ আসেই না, তো ওইখানে বসে বসেছিলাম। তারপরে যে বাড়ি চলে এসেছি, আসার পথে এসেছিলো পার্সেল, প্রচুর চকো শেষ হয়ে গেছিলো। আচ্ছা ওয়াইপার মানে কতবার জল দিয়ে ধোয়াবো, সর্দি তো মানে পেছন ছাড়ছে না যবে থেকে স্কুল হয়েছে। তো একটা ওয়াইপার আর প্রচুর মমস করে এই ওয়াইপারটাই মানে ছোটো থেকে ইউজ করছে, এটাই শ্যুট করে মোটামুটি। আর চকোসও এটাই খাই, অনেকবার দেখিয়েছি স্ল্যাব ফার্মে, ওইটাই খেতে ভালোবাসে। অন্য চকোস অনেকবার ট্রাই করেছি, ওই সব খাই না, ওই এটাই ভীষণ ভালোবাসে, স্টারের মতো থাকে। তারপর এদিকে ছিল আরও প্রচুর পার্সেল ছিল, যাই হোক টুকটাক। তো এদিকে দেখো প্রচুর পার্সেল খুলতে, আর কি বলবো স্কুলে ভালো থাকে, স্কুল থেকে যেই বেরোয় মানে ম্যামের হাত ছেড়ে যেই আমাদের হাতটা ধরে, তারপর দুষ্টামির লেভেল বাড়তেই থাকে। তো এদিকে পার্সেল খোলাখুলি চলছে, এটাতে বোধহয় প্যাম্পাস ছিল, মানে এরম লাগে না, কিন্তু রাত্রেবেলা না মানে যদি ওকে প্যাম্পাস না পরে ঘুমানো হয় বারবার উঠে, তাহলে আর এমনিতেই ঘুম নেই চোখে, তো আরোই হবে না। আর স্কুল থেকে আসার পথে মানে পুচুকে স্কুলে ঢুকিয়ে একটু আমরা বাজার করতে গেছিলাম, তো আমলকিটা আমার শেষ হয়ে গেছিলো, সেই আমলকি নিয়েছিলাম। আর অনেকদিন থেকে প্রচুর জ্যাম খাবো জ্যাম খাবো বলছিলো, তো এ যে একটা জ্যাম, আর আজকাল তো বললামই তো ডিম সেদ্ধ, দিকে অ্যাপ্রিকট আর একটু কারি পাতা পেয়েছিলাম, তো সেটাকে একটু টিস্যু পেপারে মুড়িয়ে রাখছিলাম। স্কুল থেকে এখন তো পরীক্ষা যেহেতু, তো দেড়টার মধ্যে বাড়ি চলে আসি। আর আজকাল একটু হেলদি লাইফস্টাইলের মধ্যে সবাই যাওয়ার চেষ্টা করছি। ম্যাচ চলছে বাড়িতে, সারাদিন ম্যাচ চলছে। ডিম সেদ্ধ, শশা এদিকে, আর এদিকে ব্রাউন ব্রেড, একটু প্রচুর জ্যাম দিয়ে খেয়ে নিচ্ছে, যাই হোক এভাবেই। আর তারপর একদম চলে এলাম, একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়েছিলাম। তার মাঝখানে এই যে মানে প্রচুর ঘুমাই তখনই আমি এই বিকেলবেলা করে আমি কাপড় টাপড়গুলো কাচি বা বাসন যেগুলো জমে থাকে রান্না টান্নার সেগুলো বিকেলবেলা, যেহেতু একা হাতে সমস্ত কাজ করতে হয় তো এইভাবেই সমস্ত কাজ বাজ করে নিয়ে গ্রিন টি আমারও হয়ে যাবে, ঠাকুরেরও হয়ে যাবে। আজকাল গ্রিন টি খাওয়া শুরু করেছি।
বললামই তো মনে হচ্ছে একটু মোটো সোটো হচ্ছি। আর দেখো যে বিকেলবেলা জল টলগুলো দিয়েছি সেটাই দেখাচ্ছিলাম। বিকেলবেলা ভাবলাম দেখাবো, কিন্তু জল দেওয়ার সময় কিন্তু এত তাড়াহুড়োতে করছিলাম তো তখন আর হয়ে ওঠেনি। এই যে গাছে কুড়ি এসছে সেটাই হয় না, নিজে মেহনত করে যদি গাছে কুড়ি আসে বা ফল আসে বা ফুল আসে, মানে একটা আলাদাই খুশি, তাই না, যত্ন করে মানুষ করা। তো বিকেলবেলা এখন যা দিন পড়েছে জল দিতেই হয়। এদিকে পুচুকে টুইঙ্কেল টুইঙ্কেল লিটিল স্টার, তারপরে ছড়া বলছিল, যেহেতু ছড়া তারপরের দিনের পড়া ছিল, মানে আজকে পরীক্ষা ছিল ছড়া আর রাইমস দুটোই, তাই জন্য এদিকে প্রচুর স্ট্রবেরি হয়েছে, প্রচুর স্ট্রবেরি গাছে ভালোই টুকটাক স্ট্রবেরি হচ্ছে, মানে প্রচুর খাওয়া হয়ে যাচ্ছে। তো সেসবই দেখাচ্ছিলাম তোমাদেরও, যে দেখো গাছগুলোতে সবটাতে জল দিচ্ছে আর বেশ অনেকটা। আর উনুনের জায়গাটা না কয়দিন থেকে মানে ঠিক মতো মোছা ল্যাপা ল্যাপাই বলে বোধ হয় না কি, যাই হোক, তো মানে হয়ই না কয়দিন থেকে পরীক্ষার জন্য সময় পাচ্ছি না সেভাবে। তো বললামই তো যেটা মানে বাচ্চাদের পরীক্ষা হয় না, মায়েরই পরীক্ষা হয় মনে হয়, মুখস্থ তো আমিই করছি। আর যে সব জামা কাপড় বিকেলবেলায় মানে ধুতে পারি তিনটে চারটার দিকে, তো একটু রৌদ্র কমে তখনই ধুয়ে রাখি। স্কুল যবে থেকে হয়েছে এভাবে কাজবাজ করি। আর ধনে ছিটিয়েছিলাম তো কয়েকটা ধনে পাতা দেখছি বেরিয়েছে, জানি না কি হবে না হবে। গোটাটাতে এই সাইডটাতে ছিটিয়েছিলাম। আর গাছ লাগাবার দায়িত্ব তো বাবা আছে, তো বাবা বেশ অনেকটা লঙ্কার গাছ লাগিয়ে দিয়ে গেছে, আর বেগুন টমেটো এসব সবজিরও লাগাবার ইচ্ছা আছে, মানে ভীষণ ইচ্ছে যে বাড়ির সবজি থেকে মানে বাগান থেকে সবজি তুলবো আর মাটির উনুনে রান্না করবো, সেসবের ভিডিও বানাবো। যাই হোক অনেক দিনের ইচ্ছে, আর তো মনের মতো ভিডিও করব, তোমাদের সাথে সেগুলো শেয়ারও করবো। এদিকে পুচু বলছিল, আচ্ছা স্কুলে শিখিয়েছিল তৃষ্ণার্ত কাকের গল্প, তো সেটাই মানে থেকে থেকে মনে পড়ছে, তো ওইগুলোই বলছিল যে ধীরে ধীরে কাকটা বুদ্ধি করে কলসির ভেতরে পাথর ফেললো, জলটা উপরে উঠলো, খেয়ে সে তৃষ্ণা মেটালো। তো এদিকে আমি ফ্রক পরেছি একটা, মানে নিজের দিকে তো একদম ধ্যান সময় কিছু দেওয়াই হয় না, কি হালাত হয়ে গেছে মনে হচ্ছে নিজেকে আজকাল আয়নাতে দেখে চিনতে পারি না। তো যাই হোক পুরোনো ফটোগুলো দেখে খুশি হয়ে যায়। তারপর হঠাৎ করে মেয়ে বললো চিকেন চিকেন চিকেন। স্কুলের মানে সময় না মাছ ভাতটাই খাওয়া হয়, মাছের ঝোল ভাত। চিকেন যেহেতু রান্না করতে একটু বেশ সময় লাগে, চিকেন না মাংস রান্না করতেই, তো রবিবার ছাড়া হয় না। তো বেশ কয়েকদিন হয়ে গেল মাংস খাওয়া হচ্ছে, কালকে হঠাৎ বলছে মাংস আনতেই হবে রাত্রেবেলা। তো সারাদিন হেলদি লাইফস্টাইল করলে মানে হেলদি লাইফস্টাইল বলতে বলতে এলাম ভিডিওতে, রাত্রেবেলা চিকেন। যাই হোক অল্প করে করে খেয়েছিলো সবাই, একটু বেশি করে এনে রেখেছিলো, তারপরের দিন সকালটা হয়ে যাবে, তাহলে কী হয় আজকে ঝামেলা মানে থাকবে না, পরের দিন শুধু জাস্ট ভাতটা মানে ভাতটা করবো তাহলে হয়ে যাবে। তো চিকেনটা একবারেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু সামান্য, তারপর তেলের উপর চিনি দিয়ে এদিকে এই যে পেঁয়াজ টেঁয়াজ কুচি, রসুন কুচি, গোটা রসুন তো যাবেই। আর আমি চিকেনটাকে ভেজে নিই, তারপরে ভাবে মশলাটা দিই। মশলার মধ্যে সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি, গোটা গরম মশলা, টমেটো, আদা, রসুন, জিরে, লঙ্কা, যা যা যায় আর কি, সব কিছু ভালো করে একদম লিকুইড মানে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে মাংসটাকেও ভালো করে একদম আমি ভেজে ভেজে নিয়েছি। তারপর মশলা দিয়ে অনেকক্ষণ কষে কষে কালকে একদমই জল দিইনি, একদম শুকনো শুকনো করেছিলাম।
যদি দরকার চিকেন না অত একদমই ঝোল ঝোল ভালো লাগে না। তো যাই হোক, এভাবেই করেছিলাম। এদিকে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে মাংসটাকে পেঁয়াজ পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তারপর ভেজে রাখা আলুটাও দিয়ে দিয়েছি, কারণ বললাম আমি তো চিকেন সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। তো ভাবলাম আলুটা তো পুচু পাপা দেখো একদম বড় বড় করে আলু দিয়েছে, তো ভাবলাম যে দিয়েই দিই, কারণ মশলা দেওয়ার পর বেশি আমি মশলা দিয়েই যা কষবে সেভাবে জল আর দেবো না। তো ওই জন্য মানে মাংসটা সামান্য একটু ভেজে নিয়ে তারপরে আলুগুলোকেও দিয়ে দিয়েছিলাম। এদিকে রাত্রেবেলা রুটি তো হবেই, রুটি আর মাংস। তো এদিকে আমি রুটিটাও চাপিয়ে দিয়েছিলাম, মানে করতে একদিকে রুটি করছিলাম একদিকে মাংস। কারণ পুচু আবার ঘুমিয়ে যাবে, নয়তো না খেয়ে ঘুমিয়ে যাবে, কারণ খেতে চেয়েছে না। আর যদি না খেয়ে ঘুমিয়ে যায় তাহলে ভালো লাগবে না, আর ঘুমিয়ে গেলে জোর করেও মানে উঠায় না আমরা। তো অবশ্যই আমাদের সাথে খেয়ে দিয়ে তারপরেই ঘুমাই, তাই জন্য আমরা চেষ্টা করি একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়ার রাত্রে। এদিকে বললামই তো সমস্ত মশলাটুকু দিয়ে দিয়েছি। আর কালকে একদম শুকনো শুকনো করেছি, অনেক দিন পর কষা কষা, কিন্তু পরিমাণের তুলনায় কালকে অনেকটাই তেল কম দিয়ে রান্না করেছি, নয়তো মাংস আমি এতটাও কম তেল দিয়ে আমি করতে পারি না। চেষ্টা করছি একটু একটু কম খাওয়ার, তেলটা প্রচণ্ড খাওয়া হয়ে যাচ্ছিলো মনে হচ্ছে। আর এদিকে গুঁড়ো মশলার মধ্যে কিছু দিয়ে নিই, যেগুলো যায় জিরে ধনে গুঁড়ো, একটু নুন হলুদ ব্যাস। আর লঙ্কা গুঁড়ো যেটা ছিল আমার কাছে সেটা প্রচণ্ড ঝাল, এমনি কালকে তিনটা শুকনো লঙ্কা বেটেছিলাম, কাঁচা লঙ্কা মানে রান্না করতে গিয়ে দেখি কাঁচা লঙ্কাগুলো একদম মানে পচে পচে গেছে, তাই জন্য। তো যাই হোক, বা বাজারও যাওয়া হচ্ছে না সেভাবে, সকালটা মোটামুটি। তারপর এদিকে রান্না বান্না শেষ করে রান্নাঘর মুছে টুছে কমপ্লিট করে রাতের জন্য মানে তারপরের দিনের জোগাড় করে রেখে দিলাম। এই হলো আমার একটা সারাদিন। কেমন লাগলো অবশ্যই জানিও। সব ভালো।